আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি প্রতিদিনের মতো আজকের আর একটি নতুন ভিডিও নিয়ে আসছি, সেলাই ভিডিও। এই ভিডিওটিও বর্ডার লাইন ডিজাইন। আপনারা ভাবতে পারেন ডিজাইন আঁকার প্রথম সময়টা দেখে মনে করতে পারেন এই ডিজাইনটা আপু আগেই দেখিয়েছেন, এখন আবার সেই ডিজাইনটা দিচ্ছেন। না আপু, আমি এটা অন্য ডিজাইন। আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝবেন আমি এই বর্ডার লাইনটা কেমন করেছি। এই যে আগেরটার সাথে কিছুটা মিল আছে, কিন্তু একদম যে সম্পূর্ণ তার মিল আছে তা না। তাহলে আমার ভিডিওটি দেখতে থাকুন, আর দেখতে দেখতে আমি কিছু কথা বলবো, সেগুলো শুনুন। কেমন লাগবে আপনাদের কাছে সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। একজন স্বামী প্রতিটা কাজে স্ত্রীর খুঁত ধরেন, খুব সাধারণ বিষয়ে বিশ্রীভাবে বকাঝকা করেন, এমনকি মাঝে মাঝে গায়ে হাত তোলার জন্য তেড়ে আসেন। স্ত্রীর বলা প্রতিটি কথা এবং কাজ যেন ভুলে ভর্তি। খাবার দিতে 1 মিনিট দেরি হয়ে গেলে স্বামী চলে যান, আবার ফেরার আগেও বলেন না, কোনো রুটিন নেই, যখন তখন ঘরে ফিরে একই ব্যবহার করেন। ভয়ে কুঁকড়ে থাকা স্ত্রী তার সন্তানকে পড়তে বসার কথা বললেও দোষ স্বামীর কথা। সারাক্ষণ পড়ার কথা বলতে হবে কেন? আবার পড়ার কথা না বললেও দোষ, ঘরে থেকে বাচ্চাকে কেন পড়াতে পারবে না, এত কিসের কাজ? বাচ্চা দুষ্টুমি করলেও স্ত্রীর দোষ, আবার দুষ্টুমি যদি চুপচাপ থাকে তাও দোষ, শাসন করলেও দোষ। তবে স্বামী সব কিছু করতে পারবেন। স্ত্রী সন্তানদের প্রতি সম্পূর্ণ অধিকার দেখিয়ে মারতেও পারবেন। আর স্ত্রী মানেই দোষে ভরপুর একটি মানুষ, যার ভুল ভ্রান্তি ছাড়া আর কিছুই নজরে পড়ে না। কথায় কথায় আবার ছেড়ে দেওয়ার হুমকি। সহ্যসীমা পার করে একদিন স্ত্রী স্বেচ্ছায় বিচ্ছেদ চাইল, কিন্তু স্বামী ছাড়তে নারাজ। কপাল কুঁচকে বলেন, সন্তানদের কি হবে? এ কেমন মা যে সন্তানের ভবিষ্যৎ নষ্ট করতে চায়? কোমলমতি স্ত্রী এই বিষাক্ততা পুনরায় সহ্য করতে লাগলো, কিন্তু স্বামীর পরিবর্তন হলো না। তিনি ছাড়বেনও না, ধরবেনও না, আবার ভালো ব্যবহারও করবেন না। সারাক্ষণ রাগ, ক্ষোভ, বিরক্তি এবং হিংসা আচরণ করে চান স্ত্রী তার সাথে থাকুক। এ পৃথিবীতে এমন স্ত্রীদের অভাব নেই, যারা দিনের পর দিন একটা টপিক মানুষকে সহ্য করে যাচ্ছেন। তিনি যাদের মানুষটি শুধরাবে না, তবুও সন্তানের দিকে তাকিয়ে সবটুকু মেনে নেয়, যেন সন্তান তার বাবাকে না হারায়। অথচ এসব বাবারা কিন্তু কখনোই সন্তানের প্রতি টান দেখান না। উল্লিখিত ঘটনায় এই নারী বর্তমানে বাইপোলার ডিসঅর্ডারে আক্রান্ত, যা নিরাময় অযোগ্য। এই নারী এখন যা সুখ বোঝেন আর না তো দুঃখ বোঝেন। হাসতে হাসতে কান্না করে ফেলেন, আবার কাঁদতে কাঁদতে হাসেন। রাত কাটে তার টক্সিক মুহূর্ত স্মরণ করে। নিজের জীবনে প্রতি এতটাই বিতৃষ্ণা বিষাদ জমেছে যে মৃত্যুকে তার মুক্তি বলে মনে হয়। এই ধরনের রোগীরা সুযোগ পেলে পরিশেষে মৃত্যুকেই বেছে নেয়। দুঃখজনকভাবে অসুস্থ স্ত্রী এখন স্বামীর বোঝা। এখন সেই আগের মতো স্বামী আর টক্সিক আচরণ ধরে রেখেছেন, তবে স্ত্রীও আগের মতো কুকড়ে নেই। যে কোনো মুহূর্তে স্বামীকে ছাড়তে তিনি প্রস্তুত, তবুও তাদের একসাথে থাকতে হচ্ছে। পারিবারিকভাবে এই বিচ্ছেদ কখনোই সম্ভবপর নয়, স্বামীও তা চান না। এত কিছুর পরেও স্বামীর আচরণ আরও বদলায়নি। তিনি স্ত্রীকে রাখতে চান, কিন্তু ভালো ব্যবহার ও ভালোবাসা দেখাতে পারবেন না। জগতের সব কিছু দিয়ে হলেও স্ত্রীকে পাশে দেখতে চান, তবে স্ত্রীকে একটু মানসিক শান্তি দিতে পারবেন না। এমনকি এই যে তার ধরে রাখার চেষ্টাটাও স্ত্রীকে বুঝতে দেন না। সিক পারসন বরাবরই ভয়ঙ্কর এবং বিপজ্জনক এক অভিশপ্তের নাম। সময় মতো তা প্রতিহত করতে না পারলে এরা একটা মানুষকে তিলে তিলে ধ্বংস করে দেয়। অন্যকে মানসিকভাবে অত্যাচার করার ক্ষেত্রে প্রয়োজনে এরা নিজের সুখ শান্তি উপড়ে ফেলতেও পিছপা হয় না। ভিডিওর শুরুতে আপনাদের বলেছিলাম আমার এই বর্ডার লাইনটি সেই আগের মতো না। আপনাদের বলেছিলাম যে আপনারা মনে করবেন আগের বর্ডার লাইনটি, আসলে আগের বর্ডার লাইনটি না। এখন কি দেখতে পেলেন, আগেরটির সাথে মিল আছে না? একটু মিল আছে প্রথম দিকে, পরবর্তীতে ডিজাইনটা সম্পূর্ণ ব্যতিক্রম। এটা নকশীকাঁথায় করে নিতে পারেন। এই যে ডিজাইন দুইটি অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।